আই রব্বে করিম, গণতন্ত্রের গণতন্ত্রের জননী যাকে বলা হয় বেগম খালেদা জিয়া, আই আল্লাহ আপোষহীন নেত্রী আজকে অসুস্থ হয়ে হাসপাতালের বেডে ভুগতেছে মাওলা, তুমি তার সমস্ত জিন্দেগির গুনাহ খাতাগুলো মাফ করিয়া দাও। আই রব্বে করিম, আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়াকে তুমি পরিপূর্ণ সুস্থতা নসিব ফরমাও। আই রব্বে করিম, দীর্ঘ ষোলো বছর আই আল্লাহ অত্যন্ত জুলুমের শিকার হয়ে আই রব্বে করিম তার জীবনটা অতিবাহিত হয়েছে মাওলা। আই আল্লাহ, এখন সে মুক্ত বাতাসে এসেছে, কিন্তু অসুস্থ হয়ে আল্লাহ হাসপাতালের বেডে পড়ে আছে মাওলা, তুমি তাকে পরিপূর্ণ সুস্থতার জিন্দেগি নসিব ফরমাও। সব কিছু তোমার হাতে, তুমি তো বলেছো ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, সকল শক্তিমান কেবলমাত্র তুমি মাওলা, সকল শক্তিমান কেবলমাত্র তুমি আল্লাহ, আমাদের কোনো শক্তি নাই মাওলা, তুমি যতটুক দিয়েছো অতটুকুই আমাদের শক্তি মাওলা। আই আল্লাহ, অসুস্থতা দিয়ার মালিক তুমি, নিয়ার মালিক তুমি। আই রব্বে করিম, দেশের এই সংকটময় মুহূর্তে তুমি তাকে পরিপূর্ণ সুস্থতা নসিব ফরমাও। গোটা দেশের মধ্যে একটা বিশৃঙ্খলা অবস্থা চলতেছে মাওলা, আই আল্লাহ তুমি তাকে পরিপূর্ণ সুস্থতা দিয়ে দেশের মধ্যে শান্তি ফিরাইয়া দাও। আই রব্বে করিম, মাবুদ মাওলা মেহেরবান, আই আল্লাহ, আমরা সকলে কায়মনোবাক্যে তোমার কাছে দোয়া করতেছি মাওলা, আমাদের মধ্য থেকে যার দোয়া তোমার কাছে পছন্দ হয় তার ওসিলাই করে আয় আল্লাহ বেগম খালেদা জিয়াকে সুস্থ করিয়া দাও। আই রব্বে করিম, আমাদের দোয়াখানিকে তুমি তোমার হাবিবের ওসিলাই কবুল করিয়া নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين.